এশিয়া কাপে বাঁচা মরার লড়াইয়ে দাঁড়িয়ে বাংলাদেশ। তবে শ্রীলঙ্কার বিপক্ষে এক পেশে হারের পরেও আশার আলো পুরোপুরি নিভে যায়নি টাইগারদের। এখনও সুপার ফোরের টিকিট পাওয়ার মতো পরিস্থিতি তৈরি আছে। তবে ভাগ্যের এই হিসাবটা দাঁড়িয়ে আছে শ্রীলঙ্কার জয়ে এবং আফগানিস্তানের পরাজয়ে। হ্যাঁ, যেই শ্রীলঙ্কান সমর্থকেরা নাগিন ডার্বিতে বাংলাদেশকে ব্যঙ্গ করেছে, সেই লঙ্কানদের জয়ের জন্য এখন সমর্থন জানাতে হবে টাইগার ভক্তদের। আফগানিস্তানকে হারাতে হবে বাংলাদেশকে। শ্রীলঙ্কা যদি আফগানদের হারিয়ে দেয়, তবে কোনো রান রেটের খেলা ছাড়াই নিশ্চিত হবে লিটন দাসদের পরবর্তী ধাপ। এই গ্রুপকে আগে থেকে বলা হচ্ছিল গ্রুপ অফ ডেথ। এক পাশে হংকং থাকলেও বাকি তিন দল সমান শক্তিশালী, বাংলাদেশ, আফগানিস্তান আর শ্রীলঙ্কা। তাদের প্রত্যেকেরই সামর্থ্য আছে যে কাউকে হারানোর। বাংলাদেশের জন্য কাজটা কঠিন হয়ে পড়ে শুরু থেকেই। এবারের আসরটা টাইগারদের অবশ্য শুরু হয়েছিল জয় দিয়ে। হংকংকে হারিয়ে আত্মবিশ্বাস জুগিয়েছিল টাইগাররা। কিন্তু আফগানিস্তানও প্রথম ম্যাচ জিতল আরও দাপটের সঙ্গে। চুরানব্বই রানের বিশাল ব্যবধানে জয় তুলে নেয় তারা। অন্যদিকে বাংলাদেশকে একশো তেতাল্লিশ রান তাড়া করতে গিয়ে খেলতে হয় আঠারোতম ওভার পর্যন্ত। এতে স্পষ্টই রান রেটে পিছিয়ে পড়ে লিটনরা। তার উপর শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানে হার আরও বিপদ ডেকে আনে। একশো উনচল্লিশ রানের লক্ষ্য তারা ছুঁয়ে ফেলে ছয় উইকেট হাতে রেখেই, তাও বত্রিশ বল বাকি থাকতে। এখন পর্যন্ত দুই ম্যাচ শেষে বাংলাদেশের পয়েন্ট টেবিলের অবস্থান আফগানিস্তান ও শ্রীলঙ্কার নিচে। আফগানিস্তান এবং লঙ্কানরা একটি করে ম্যাচ খেলেই এগিয়ে আছে টাইগারদের চেয়ে। স্বাভাবিকভাবেই সুপার ফোরের দৌড়ে তাদের এগিয়ে রাখা হচ্ছে। তবে হিসাবটা একদম শেষ হয়ে যায়নি। বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারাতে পারে আর শ্রীলঙ্কা যদি একই দলের বিপক্ষে জিততে পারে, তাহলে সমীকরণ পরিষ্কার। বাংলাদেশ পাবে চার পয়েন্ট, আফগানিস্তান দুই আর শ্রীলঙ্কা ছয় পয়েন্টে। অর্থাৎ দেশবাসীকে আপাতত লঙ্কানদের সমর্থক হয়ে উঠতে হবে। ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানকে হারানো, তারপর আঠারোই সেপ্টেম্বর শ্রীলঙ্কার হাতে আফগানদের পরাজয় দেখাটাই হবে একমাত্র আশা টাইগার ভক্তদের। সুপার ফোরে যাওয়ার স্বপ্ন এখন এই সরল সমীকরণের বাধা। বাকিটা নির্ভর করছে মাঠের লড়াই আর ভাগ্যের লেখার উপর।